সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ওবাইদুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি চায়না কনভেয়ার মেশিন। একজন উদ্যোক্তা, প্রান্তিক পর্যায়ের উদ্যোক্তা, উনি ক্রয় করেছেন। তার সম্পর্কে বিস্তারিত জানব। এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন এমন একজন মানুষ। উনি কিন্তু সৈনিক ছিলেন, এখন রিটায়ারপ্রাপ্ত। রিটায়ারমেন্টে আসার পরে গবাদি পশু লালন পালনের সঙ্গে যুক্ত হয়েছেন এবং এই মেশিনটি কতদিন ব্যবহার করছে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আছি ভালো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম অবসরপ্রাপ্ত মোহাম্মদ মাসুদ রানা। আর্মির চাকরি রিটায়ার্ড করছি। রিটায়ার্ড করে এসে আমি এই গবাদি পশু ফার্ম করছি, গত 2 বছর চলছে। এইখান থেকে আমি এই মেশিন
এই মেশিনটি আপনি ক্রয় করেছিলেন কোথা থেকে?
আরাফাত মেশিনারি এর থেকে হচ্ছে ক্রয় করা হয় প্রায় 2 বছর মতন। 2 বছর পরে এই ওয়ার্কশপে আবার সার্ভিস করার জন্য আনা হয়েছে। এই মেশিনটা সুবিধা, 2 ধরনের ঘাস কাটা হয়। ঘাস কাটাতে 2 ধরনের ছোট যেগুলো হচ্ছে গরুর খাবারের দিক থেকে খুবই সুবিধা হয়। যেহেতু জাবড়া খাবারের জন্য খুবই একটা সুবিধাজনক একটা মেশিন। তো এই মেশিনে আমি একটা ভালো দিক আশা করি, ভালো দিক মনে করি এই খাবারের দিক থেকে, গরুর খাবারের দিক থেকে।
মানে খাবারের বর্তমান যে দাম, সেই খাবারটাও সাশ্রয় হয়।
হ্যাঁ, বর্তমানের দিক থেকে। হ্যাঁ,
এই মেশিনটি সম্পর্কে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্ত কাজ করে যে এই মেশিনটি 2 মাস 6 মাসও ব্যবহার করা যায় না, 2 বছর ব্যবহার করছেন, এখান থেকে অসুবিধাটা কতটুকু বোধ করেছেন?
আমার 2 বছর সার্ভিস, এইভাবে একটানা 2 বছর সার্ভিসের পর এখানে আনা হয়েছে। ভালো না হলে তো 2 বছর টিকতো না। এখানে পরিচর্যা আপনার কিছুদিন পর পর আমি পরিষ্কার করি, মোবিল লাগানো হয়। আর মেশিনে ঘাস কাটা তো তেমন হচ্ছে আপনার হচ্ছে লং টাইম লাগে না, শর্ট টাইমের মধ্যে ঘাস কাটা শেষ হয়ে যায়। পরিচর্যাও তেমন একটা হচ্ছে এমন
প্রয়োজন হয়। কিন্তু এই মেশিনে কি এলোমেলো খড় কাটা যায়?
এলোমেলোভাবে খড় আমি কমই ব্যবহার করছি, তবে আমি একদিন ট্রাই করে দেখছি, তবে কাটা যায়।
কাটা যায়। কিন্তু ভাই দেশ সেবায় নিয়োজিত ছিলেন, শেষ পর্যন্ত এসে গবাদি পশুর সঙ্গে আপনি কেন যুক্ত হলেন?
জি, গবাদি পশু আমাদের হচ্ছে দেশের একটা সম্পদ। এখানে আমাদের হচ্ছে গবাদি পশু তো সবাই তো লালন পালন সঠিকভাবে করতে পারে না। আমরা যেহেতু পরিশ্রম করে আসি, পরিশ্রমের মধ্যে আমরা হচ্ছে এটা থাকতে চাই। সেই হিসাবে আমাদের গবাদি পশুটা মনে হয় আমাদের কাছে লালন পালনটা করাটা আমাদের কাছে সুবিধা মনে হয়। আর গবাদি পশু তো আপনার হচ্ছে অনেকেই ফার্ম করছে, এইভাবেই হচ্ছে আপনার যারা অর্থনৈতিক দিক থেকে ভালো দিক মনে হয় বলেই এই হচ্ছে এই গবাদি পশুগুলো লালন পালন করা হয়।
যারা গবাদি পশু লালন পালন করতে চায় বা গবাদি পশু লালন পালনের সঙ্গে যুক্ত, তাদের জন্য অবশ্যই এই মেশিনটা প্রয়োজন বলে কি আপনি মনে করেন?
হ্যাঁ, যারা যারা হচ্ছে আপনাদের এই গবাদি পশু যারা লালন পালন করছে বা যারা করবে, বা আমি আশা করি এই মেশিনে আপনার সুবিধা দিক ভালো আছে। গরুর খাবারের দিক আপনার দুই দিক থেকে আপনার দুই ধরনের খাবার কাটা হয়, ছোট এবং বড়। সেই ক্ষেত্রে গরু গবাদি পশু যারা ফার্ম করছে এই মেশিন তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আমি অবদান রাখে এবং আমি মনে করি এটা সবচেয়ে ভালো একটা মেশিন মনে করে প্রযুক্ত হিসাবে।
অবদান রাখে। কিন্তু ভাই মানে প্রযুক্তি সম্পন্ন একটি মেশিন, কিন্তু ভাই এই মেশিনটি কি এই মেশিন হলেই ভালো, নাকি প্রতিষ্ঠানিক একটা দিক জানার দরকার আছে বলে মনে হয়?
হ্যাঁ, মেশিন আপনার এখানে মেশিন তো বিভিন্ন কোম্পানি আছে। এখন মেশিন ব্যবহার যে যে একই কালারের মেশিন দেখা যাচ্ছে আপনার সার্ভিসের দিক থেকে অনেকেই ব্যর্থ হচ্ছে, অনেকেই এই হয়রানি মনে হচ্ছে। তবে আমি এই মেশিনটা নিয়ে হয়রানি আমি মনে করছি না।
মানে এখানে আপনি কি বলতেছেন যে কোনো প্রতিষ্ঠানিক একটা ভালো দিক থাকার দরকার আছে, ভালো প্রতিষ্ঠানের থেকে
হ্যাঁ, ভালো। হ্যাঁ, আরাফাত মেশিনারি যে মেশিন থেকে আমি ক্রয় করছি, যেহেতু আমি দিকটা অবশ্যই ভালো পেয়েছি। 2 বছর পর যেহেতু আপনাদের এখানে এসে আমি সার্ভিস করে নিয়ে যাচ্ছি, তো মনে করি অবশ্যই আমি হচ্ছে মেশিনারির যে মেশিনটা আপনার হচ্ছে কোম্পানি অবশ্যই ভালো মনে করি। ভালো না মনে করলে আমার এই 2 বছর সার্ভিস একটানা এইভাবে হতো না।
যারা বড় খামারি বা ছোট খামারি তারা যে আমাদের কাছ থেকে মানে মেশিন ক্রয়ের জন্য আসতে পারে, এতে কি আপনি?
হ্যাঁ, যারা খামারি করবে তারা এই মেশিনের জন্য আপনার আরাফাত মেশিনারি হরিনারায়ণপুর হচ্ছে আপনার এই মেশিন ক্রয়ের জন্য খামারি পাটে আসতে পারে এবং যেহেতু এটা ভালো মেশিন, এটা আমি মনে করি যারা গবাদি পশু লালন পালন করে তাদের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি।